বিধাননগর পুরসভায় মিউটেশন করতে গেলে দিতে হবে না সার্ভিস চার্জ, নির্দেশ হাইকোর্টের। বিধাননগরের পুরসভায় ফ্ল্যাট বা বাড়ির মিউটেশন করতে সার্ভিস চার্জ দিতে হবে না। বিধাননগরে পুরসভার সিদ্ধান্ত খারিজ করেন বিচারপতি কৌশিক চন্দ। এ সম্পর্কে আরো জানবো, সৌভিক মজুমদার প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। সৌভিক, এই সংক্রান্ত কি নির্দেশ হাইকোর্টের?
দেখো, বিচারপতি কৌশিক চন্দ্র যে নির্দেশ আজকে দিয়েছেন সেটা অনুযায়ী বিধাননগরে কোনো ফ্ল্যাট বা কোনো বাড়ির মিউটেশন করতে গেলে সার্ভিস চার্জ দেওয়ার আজ থেকে আর কোনো প্রয়োজন নেই। তার কারণ বিধাননগর পুরসভার এই যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্ত মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্র খারিজ করেছেন। এই মামলার সূত্রপাত একজন বিধাননগরের আবাসিক, তিনি বলেন যে তার যে সেখানে যে আবাসন রয়েছে তার মিউটেশন করাবার জন্য যে আয়তনের তার সম্পত্তি, তার জন্য সার্ভিস চার্জ বাবদ প্রায় 1.5 লক্ষ টাকা অতিরিক্ত লাগছে এবং তার বক্তব্য যে আইন অনুযায়ী বিধাননগর পুরসভার হাতে এই ধরনের সার্ভিস চার্জ নেওয়ার কোনো ধরনের ক্ষমতা নেই। ফলত তারা মিউটেশন করাবার আগে তথ্যের অধিকার আইনে তারা বিধাননগর পুরসভার কাছে জানতে চান যে এই সার্ভিস চার্জ আদৌ দেওয়ার কোনো প্রয়োজনীয়তা আছে কিনা। বিধাননগর পুরসভার তরফ থেকে তাদেরকে জানানো হয় যে ওই সার্ভিস চার্জ তাদের প্রাপ্য, অতএব দিতেই হবে। এরপরে ওই ব্যক্তি তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং একটি মামলা করেন। সেই মামলার প্রেক্ষিতেই আজকে মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্র নির্দেশ দিয়েছেন যে সার্ভিস চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নেই এবং বিধাননগর পুরসভা ওই সংক্রান্ত যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত খারিজ করা হলো। অমৃতা।
ধন্যবাদ সৌভিক তোমাকে। অর্থাৎ যেটা জানা যাচ্ছে যে বিধাননগর পুরসভায় মিউটেশন করতে গেলে এখন থেকে দিতে হবে না সার্ভিস চার্জ, এমনই নির্দেশ দিয়েছে হাইকোর্ট। পুরসভায় ফ্ল্যাট বা বাড়ির মিউটেশন করতে সার্ভিস চার্জ দিতে হবে না। মিউটেশন করার আগে আরটিআই করেন মামলাকারী। বিধাননগর পুরসভা জানিয়েছিল সার্ভিস চার্জ দিতেই হবে, তবে পুরসভার সেই সিদ্ধান্ত খারিজ করলেন বিচারপতি কৌশিক চন্দ। তিহার জেলে গিয়ে অরবিন্দ কেজরিওয়ালকে জেরা করল সিবিআই। ইডির পর এবার কেজরিওয়ালকে জেরা করল সিবিআই। আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করেছিল ইডি, এখন তিনি জেলে রয়েছেন। এর আগে একটি সূত্র মারফত জানা গিয়েছিল অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করেছে সিবিআই, তবে সিবিআই জানিয়েছে তাকে এখনো তারা গ্রেফতার করেনি। জেলে গিয়ে অরবিন্দ কেজরিওয়ালকে জেরা করা হয়েছে।
নিট এবং নেটে দুর্নীতির অভিযোগে প্রতিবাদ মিছিল করল এসএফআই সহ কয়েকটি বামপন্থী ছাত্র সংগঠন। শ্যামবাজার থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত আজকের এই প্রতিবাদ মিছিল হয়। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী পদত্যাগের দাবিতে মিছিল করল এসএফআই সহ কয়েকটি বামপন্থী ছাত্র সংগঠন।
এসএফআই সহ বামপন্থী চারটি ছাত্র সংগঠন, যাদের এই মুহূর্তে মিছিল এগিয়ে চলেছে কলেজ স্ট্রিটের উদ্দেশ্যে। হাতিবাগান থেকে এই মুহূর্তে মিছিল চলছে, দুর্নীতির প্রতিবাদে মিছিল, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি এবং এই যে নিট এবং নেট, তাতে যে ব্যাপক দুর্নীতি হয়েছে এর প্রতিবাদে মিছিল, যা শুরু হয়েছিল শ্যামবাজার থেকে এবং এই মিছিলে ব্যাপক সংখ্যক ছাত্রছাত্রী তারা অংশ নিয়েছেন।
এসএসসি থেকে টেট, নিট থেকে নেট, দুটো সরকার গোটা পড়াশোনার ব্যবস্থাটাকে দুর্নীতির মোড়কে মুড়তে চাইছে। ধর্মেন্দ্র প্রধান কতটা নির্লজ্জ একজন দেশের শিক্ষামন্ত্রী, তার কি ট্রানজ্যাকশন আছে এনটিএ এর সঙ্গে যে এখনো অবধি এনটিএ কে বাতিল ঘোষণা করছে না? সুকান্ত মজুমদারের কি ট্রানজ্যাকশন আছে এনটিএ এর সাথে বা কি ট্রানজ্যাকশন হচ্ছে ধর্মেন্দ্র প্রধানের সাথে যে এখনো পর্যন্ত উনি এই রাজ্যের এত লাখ লাখ ছেলে মেয়ে তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়া সত্ত্বেও একটা শব্দ ব্যয় করছে না? কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে তাদের অপদার্থতার জন্য ইমিডিয়েট পদত্যাগ করতে হবে, এনটিএ কে বাতিল ঘোষণা করতে হবে। পাশাপাশি আমাদের রাজ্যের কলেজ অ্যাডমিশনের যে ব্যবস্থা, যে কেন্দ্রীয় পোর্টাল দুদিন ধরে চলছে, চূড়ান্ত অব্যবস্থার মধ্যে বসে আছে, তার সমস্ত সমাধান রাজ্যের সরকারকে করতে হবে। ওবিসি ক্যাটাগরির ছেলেমেয়েরা তারা কোন উপায়ে এই কলেজ অ্যাডমিশন প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণ করবে তার কোনো গাইডলাইন রাজ্যের সরকার দেয়নি। অবিলম্বে গাইডলাইন ঘোষণা করতে হবে। এই সবটা নিয়ে আজকের এই মিছিল।
ক্যামেরায় প্রীতম চক্রবর্তীর সঙ্গে সত্যজিৎ বৈদ্য, ABP Ananda, কলকাতা।